Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে redmi 5 এবং 5 Plus এই দুইটা phone. তো যাদের হচ্ছে বাজেটটা খুব কম, 6000 টাকার আশেপাশে বা 5000 টাকার মতো, যারা খুব অল্প বাজেটের মধ্যে একটা ভালো টেকসই phone চাচ্ছিলেন তারা এই ফোনগুলো দেখতে পারেন। তো প্রথমে আমি আপনাকে দেখাবো হচ্ছে redmi 5। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে redmi 5, আর এই পাশে যেটা রয়েছে এটা হচ্ছে redmi 5 Plus। তো দুইটা ফোনই অলমোস্ট হচ্ছে আপনারা একদম 100% অথেন্টিক অরিজিনাল পেয়ে যাবেন এবং ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো। তো যাদের বাজেটটা হচ্ছে খুব অল্প, ভালো টেকসই একটা phone চাচ্ছিলেন তারা redmi 5 এবং 5 Plus এই দুইটা ফোনই নিতে পারেন। তো একটার ভেরিয়েন্ট হচ্ছে 3/32, আর একটা হচ্ছে 4/64। তো যার যেটা প্রয়োজন, যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। তো Mi 3 ফোনগুলার পরেই হচ্ছে এই ফোনগুলার আপাতত অনেকটা চাহিদা রয়েছে মার্কেটে, যেহেতু দাম কম, অনেকে হচ্ছে MI এর phone পছন্দ করেন, তো তারা এই ফোনগুলা দেখতে পারেন। তো এই ফোনগুলা আপনারা হচ্ছে সরাসরি আমার দোকানে এসে নিতে পারবেন, অথবা হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার ভিতরে এবং বাহিরে উভয় জায়গাতেই আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো সেই জন্য অবশ্যই আপনাদের নাম, ঠিকানা, phone নাম্বারটা লিখে SMS করতে হবে, অথবা হচ্ছে সরাসরি ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সেখানে আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিয়ে দিলেই হবে। তারপর হচ্ছে মাত্র 24 ঘন্টার মধ্যে আপনার ফোনটা ডেলিভারি হয়ে যাবে। আর অর্ডারটা কনফার্ম করার সিস্টেমটা হচ্ছে বিকাশ অথবা নগদের মাধ্যমে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। দেন আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিলেই হচ্ছে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর redmi 5 যেই ফোনটা দেখতে পাচ্ছেন, তো এই ফোনটার প্রাইসটা আর হচ্ছে 5 Plus এই ফোনটার প্রাইসটা আমি আপনাকে ভিডিওর শেষের দিকে জানিয়ে দিচ্ছি। আর প্রথমে আমরা হচ্ছে এই ফোনগুলোর যে স্পেসিফিকেশন যেটা রয়েছে সেটা জেনে নিব। তো redmi 5 Plus এই ফোনটার ডিসপ্লেটা হচ্ছে 5.9 inch HD display, HD plus display. এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে HD plus display. আর যেটা redmi 5 এই যে দেখতে পাচ্ছেন 5.7 ইঞ্চি ডিসপ্লে, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ, এই যে দেখতে পাচ্ছেন লুক লাইক নিউ কন্ডিশন। আমি হচ্ছে এই ফোনটার ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখন মোটামুটি ভালো ক্লিয়ার বোঝা যাচ্ছে। আর এই ফোনগুলাতে দুইটা ফোনের মধ্যে আপনারা হচ্ছে রেয়ারে 12 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবেন ব্যাকে। আর ফ্রন্টে যেই ক্যামেরাটা রয়েছে সেলফি ক্যামেরা, এটা দুইটা ফোনের মধ্যেই আপনারা হচ্ছে 5 মেগাপিক্সেল পেয়ে যাবেন। আর যদি আপনি redmi 5-এ দেখেন, এই দুইটা ফোনের মধ্যে পার্থক্যটা হচ্ছে ব্যাটারি আর হচ্ছে র্যাম রোম। 5 Plus যেটা, এটার মধ্যে হচ্ছে র্যামটা 4 জিবি, আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। আর যেটা হচ্ছে redmi 5, ওটার মধ্যে র্যামটা পাবেন হচ্ছে 3 জিবি। এই যে দেখেন এটা হচ্ছে redmi 5, এখানে আপনারা হচ্ছে র্যামটা পাবেন হচ্ছে 3 জিবি। এই যে দেখেন এখানে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে স্টোরেজটা হচ্ছে 32 জিবি। আর যদি আমি আপনাকে হচ্ছে একটু র্যামটা দেখাই, এই যে অল স্পেস, এই যে এখানে র্যামটা হচ্ছে, এই যে র্যামটা 3 জিবি আর রোমটা হচ্ছে 32 জিবি। আর যদি 5 প্লাসটা দেখাই তাহলে এখানে দেখতে পারবেন র্যামটা হচ্ছে 4 জিবি, রোম হচ্ছে 64 জিবি, এই যে দেখতে পাচ্ছেন। আর অ্যান্ড্রয়েড ভার্সনটা যদি আসেন তাহলে redmi 5 plus Android ভার্সনটা হচ্ছে 8.1। আর যদি আপনি redmi 5-এ দেখেন তাহলে এটারও অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 8.1। তো দুইটা ফোনের মধ্যে হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সনটা সেম টু সেম 8.10 দুইটা ফোনের মধ্যেই। আর ব্যাটারিতে যদি আসেন তাহলে এখানে একটু পার্থক্য রয়েছে। যাদের হচ্ছে একটু বড় ব্যাটারি প্রয়োজন তারা হচ্ছে redmi 5 plus এটা দেখতে পারেন। তো redmi 5 plus এই ফোনটার ব্যাটারিটা হচ্ছে 4000 mAh এর। আর redmi 5 যেটা, এটার ব্যাটারিটা হচ্ছে 3300 mAh battery. 5 প্লাসের ব্যাটারিটা হচ্ছে তুলনামূলক একটু বেশি, 700 mAh বেশি। তো এখানে আর যাদের হচ্ছে একটু ছোটখাটো phone দরকার তারা হচ্ছে redmi 5 এই ফোনটা দেখতে পারেন। আর যাদের একটু বড় দরকার তারা redmi 5 plus এই ফোনটা দেখতে পারেন। আর এই ফোনগুলো দিয়ে আপনারা হচ্ছে ফ্রি ফায়ার, পাবজি এইগুলোও খেলতে পারবেন। এখন আসি ফোনগুলোর প্রাইসের ব্যাপারে। redmi 5 এই ফোনটার বর্তমান প্রাইসটা হচ্ছে 5600 টাকা। আর redmi 5 plus যেটা, এই ফোনটার প্রাইসটা হচ্ছে মাত্র 6700 টাকা।